গেল বছর অক্টোবরে এসিএল ইনজুরিতে পড়ার পর দীর্ঘ এক বছর মাঠের বাইরে কাটাতে হয়েছে নেইমারকে। এরপর চলতি বছর অক্টোবরে আল হিলালের জার্সিতে মাঠে ফিরলেও এই প্রত্যাবর্তন টিকেছে মাত্র দুই ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ফের চোট পেয়ে মাঠের বাইরে চলে যান এই বত্রিশ বছর বয়সী। ইনজুরি জর্জরিত ক্যারিয়ার নিয়ে অবশ্য হতাশ হচ্ছেন না নেইমার। আরও একবার মাঠে ফিরতে নিজেকে প্রস্তুত করছেন তিনি। ইনজুরির সাথে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের যেন গভীর বন্ধুত্ব। ইনজুরির কারণে মাঠের চেয়ে মাঠের বাইরে বেশি সময় থাকতে হয় এই ব্রাজিলিয়ান ফুটবলারকে। অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরির কারণে এক বছর মাঠের বাইরে ছিলেন তিনি। এরপর চলতি বছর অক্টোবরে আল হিলালের জার্সিতে মাঠে ফিরলেও খেলতে পেরেছেন মাত্র দুই ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ফের চোট পেয়ে মাঠের বাইরে চলে যান তিনি। ইনজুরি জর্জরিত ক্যারিয়ার নিয়ে অবশ্য হতাশ হচ্ছেন না এই ব্রাজিলিয়ান। ইনজুরি কাটিয়ে আরও একবার মাঠে ফেরার অপেক্ষায় তিনি। এক বার্তায় নেইমার এমনটিই জানিয়েছেন। দু হাজার তেইশ সালে সৌদি প্রো লিগের দল আল হিলালে যোগ দেওয়ার পর সেভাবে আর মাঠে নামতেই পারেননি নেইমার। এই দক্ষিণ আমেরিকান ফিটনেস ইস্যুতে ক্লাবটিকে হতাশ করেছেন। এই দীর্ঘ সময়ে মাত্র ষাটটি ম্যাচ খেলে একটি গোল করেছেন নেইমার। এবার ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায় ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। এই ব্রাজিলিয়ান সুপারস্টার এক বার্তায় কাজে ফেরার কথা জানিয়েছেন, কারণ এই বত্রিশ বছর বয়সী আরও একবার চোট থেকে সেরে ওঠার পথেই আছেন। আগামী বছর জুনে আল হিলালের সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হবে। তবে উভয় পক্ষ চাইলেই আরও এক বছরের জন্য চুক্তি করার সুযোগ আছে। দু হাজার ছাব্বিশ সালে ব্রাজিলের হয়ে বিশ্বকাপে অংশ নেওয়ার আগে আগামী বছর সৌদি ক্লাবটির হয়ে ফিফার ক্লাব বিশ্বকাপে খেলতে আগ্রহী নেইমার জুনিয়র। কিন্তু নেইমারের ভবিষ্যৎ তার নিজের হাতে নেই। গুঞ্জন আছে এই শীতের দলবদলেই বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকার সঙ্গে চুক্তি শেষ করতে চায় আল হিলাল। তার জায়গায় আরও একজন বিদেশি বড় তারকা দলে ভেড়াতে চায় তারা। গণমাধ্যমের খবর অনুযায়ী আল নাসর থেকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে দলে ভেড়াতে চায় আল হিলাল। তবে নেইমার সেসব গুঞ্জনে কান দিচ্ছেন না। মধ্যপ্রাচ্যের ক্লাবটি যে প্রত্যাশা নিয়ে তাকে দলে ভিড়িয়েছে তাদের ভরসার মূল্য দিতে চান তিনি। এই মুহূর্তে ইনজুরি থেকে সেরে উঠতে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। এরই মধ্যে হালকা অনুশীলনও শুরু করেছেন নেইমার। আর অনুশীলনে ফেরার খবরটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত সমর্থকদের সঙ্গে ভাগাভাগি করেছেন ব্রাজিলিয়ান তারকা Neymar junior. Abrar Ahmed Mahi, Desh Deshantor.